কোয়ান্টাম ফাউন্ডেশন নিয়ে একের পর এক বেরিয়ে আসছে চাঞ্চল্যকর ও ভয়ঙ্কর তথ্য। কিছুদিন আগে যেখানে বিদ্যানন্দের একশো তিরিশ বিঘা পাহাড়ি জমির কথা শুনে শিউরে উঠেছিলেন এদেশের মানুষ, সেখানে কোয়ান্টাম ফাউন্ডেশনের নামে আছে পাঁচ হাজার একর, অর্থাৎ প্রায় নয় হাজার বিঘা পাহাড়ি জমি।
কোথায় কোন জায়গা কত পরিমাণে সাড়ে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার একর হয়, এটা আমি আমি প্রমাণ দিতে পারবো, আমি নিয়ে যেয়ে দেখাই দিতে পারবো। আজকে অনেক প্রতিষ্ঠান একশো তিরিশ বিঘা জমি থাকার জন্য অনেক কথা হচ্ছে। আমি কোয়ান্টামে শহীদ আল বুখারীর নামে সাড়ে পাঁচ হাজার একর জায়গা আমি লামায় রেখে আসছি। আমাকে যদি সরকারি কোনো সংস্থা নিয়ে যায়, আমি মাপে দেখাই দিতে পারবো কোথায়।
পার্বত্য এসব জমির বেশিরভাগেরই মালিক কোয়ান্টাম ফাউন্ডেশনের প্রধান মহাজাতক। সেবামূলক প্রতিষ্ঠানের আড়ালে দিন দিন ছদ্মবেশে ভয়ঙ্কর হয়ে উঠছে বিভিন্ন ফাউন্ডেশন। পার্বত্য অঞ্চলে ব্যাপক জমির কেনাকাটা কোন বার্তা দিচ্ছে বাংলাদেশকে? সহিহ আল বুখারীর নামে আল কোরআনের মর্মবাণীর অনুবাদ প্রকাশিত হলেও কোয়ান্টাম ফাউন্ডেশন নতুন এক ধর্মমত চালু করতে যাচ্ছে। ফাউন্ডেশনের সাথে সংশ্লিষ্ট অনেকেই মনে করেন আকবরের দ্বীনে ইলাহির মতো নতুন এক ধর্মমত সংযোজন করতে যাচ্ছে কোয়ান্টাম ফাউন্ডেশনের প্রধান মহাজাতক। মহাজাতকের কার্যক্রম এখনও স্পষ্ট নয়। স্বয়ং মহাজাতকের জন্ম তারিখ নিয়ে আছে সংশয়, মহাজাতকের পড়াশোনার ডিগ্রি নিয়ে আছে নানান গুঞ্জন। এক অক্ষর আরবি না জানা ব্যক্তি কিভাবে তিরিশ পারা কোরআনের মর্মবাণী অনুবাদ করেছেন সেটি নিয়েও নানা ধরনের প্রশ্ন জনমনে উত্থাপিত হয়েছে। তবে সবচেয়ে দুর্ধর্ষ বোধ হয় পাহাড়ি অঞ্চলে তাদের জমির ব্যাপক কেনাকাটা এবং এসব দুর্গম অঞ্চলে যেখানে কয়েক মাইল দূরে গাড়ি রেখে যেতে হয়, সেখানে তাদের ভূমি ব্যবসা এবং অন্য সব প্রকল্প এক ভয়ঙ্কর বার্তাই দিচ্ছে বাংলাদেশকে।